কাছে, যাতে আমি খুশি হই এবং মাফ করে দেই। যদি আমাকে খুশি না করতে পারো তাহলে মাফও পাবে না।
খুশি করতে হলে কিভাবে মাফ চাইতে হবে বলো, আমি রাজি আছি।
আমি বলে দেব কেন, এটা আপনার ব্যাপার, আপনি কিভাবে মাফ চাইবেন এটা আপনি জানেন।
নাবিলা বেশ কিছুক্ষণ ভাবার পর আস্তে আস্তে করে তার কাপড় খুলতে লাগলো। তারপর কাপড় খুলে উলঙ্গ হয়ে গেল। সাগরের দিকে আস্তে আস্তে এগিয়ে যেতে লাগলো নাবিলা। সাগরকে তার বুকের সাথে চেপে ধরলো। সাগরের ঠোঁটে, মুখে, গলায় সব জায়গায় কিস করতে লাগলো। বেশ কিছুক্ষণ পর যেই শারীরিক সম্পর্ক করতে যাবে এমন সময় সাগর নাবিলাকে ধাক্কা দিয়ে ফেলে দিল তার পাশে আর বলতে লাগলো,
হয়েছে, আর কিছু করতে হবে না, কাপড়গুলো পরে ফেলেন আর নিচে চলে যান।
আমাকে মাফ করেছে তো, নাকি আরো কিছু করতে হবে?
আর কিছুই করতে হবে না, মাফ করে দিয়েছি আপনাকে, এখন নিচে যান। আর আমি এখন ঘুমাবো, সো আমাকে বিরক্ত করবেন না, এই বলে দিলাম।
ঠিক আছে, তুমি ঘুমাও, আমি চলে যেতেছি নিচে। তবে এখন থেকে আমি এই বাড়িতে থাকবো, তাও আবার তোমার সাথে।
এটা কখনোই সম্ভব না, বিয়ের আগে আমি কখনোই আপনার সাথে থাকতে পারবো না। আপনি আলাদা রুমে থাকবেন, আর দরকার পড়লে আপনি আপনার বাসায় থাকবেন, তবুও আমার রুমে থাকতে পারবেন না।
নাবিলার ড্রেসগুলো পরে চলে গেল নিচে। এদিকে সাগর দরজাটা লাগিয়ে দিয়ে ঘুমিয়ে গেল। বিকেলে ঘুম ভাঙল নীলুফার ডাকে।
ভাইয়া, এই ভাইয়া, এখনো ঘুমোচ্ছ? নিচে আসো, আমরা সবাই আড্ডা দিচ্ছি আর তুমি এখনো ঘুমাও।
আহ নীলুফা, যা তো এখান থেকে, বিরক্ত করিস না, ঘুমাতে দে আমাকে।
নীলুফা চলে গেল নিচে। সাগর রাত নয়টায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে আসতেই দেখতে পেল সবাই বসে আড্ডা দিতেছে, সাথে নাবিলাও আছে। নাবিলাকে দেখে সাগর বলতে লাগলো,
কি ব্যাপার, আপনি আপনার বাসায় যান নাই, এখানে কি করেন?
আমি বলেছিলাম না এই বাসায় থাকবো এখন থেকে, তোমার সাথে থাকি বা আলাদা রুমে থাকি এটা ব্যাপার না।
ঠিক আছে, এটা আপনার ব্যাপার, যেহেতু আপনি থাকেন। আম্মু খাবার দাও, ক্ষুধা লাগছে।
সাগরের আম্মু সাগরকে খাবার দিয়ে দিল। সাগর খাওয়া দাওয়া করে চলে আসলো রুমে। এসে দেখে তার ফোনটা বাজতেছে। ফোনটা রিসিভ করতেই ওই পাশ থেকে আকাশ বলতে লাগলো,
কী রে সাগর, এসব কি শুনতেছি? নাবিলা আপু নাকি তোদের বাসায়?
হ্যাঁ, নাবিলা আমাদের বাসায় এখন থেকে এ বাসায় থাকবে। ভাবতেছি খুব তাড়াতাড়ি বিয়ে করে ফেলবো উনাকে। কালকে সকালে চলে আসিস আমাদের বাসায়, কালকে কলেজে যাব না, সবাই মিলে না হয় আড্ডা দিব।
ঠিক আছে, চলে আসবো। তোকে একটা কথা বলতে চাইছিলাম, কিভাবে যে বলি।
আরে বলে ফেল বলে ফেল, আমি জানি তো তুই কি চাইবি। নিশ্চয়ই নীলা বা মিমের নাম্বার চাইবি, তাই না?
একদম ঠিক ধরেছিস। নীলার নাম্বারটা দিতে পারবি প্লিজ বন্ধু? না করিস না। অনেকদিন বলবো বলবো ভাবছিলাম, কিন্তু ভয়ে বলতে পারতেছি না। যদি আমার গালে চড় মারে ওই তোর গার্লফ্রেন্ডের মতো।
এসব বলতেছে সাগর। এমন সময় তার রুমে প্রবেশ করলো নাবিলা। সাগরকে ফোনে কথা বলতে দেখে দাঁড়িয়ে আছে সাগরের পাশে। বেশ কিছুক্ষণ পর সাগরের কথা শেষ হতেই নাবিলা বলতে লাগলো,
সাগর, তোমার সাথে আমার কিছু কথা ছিল, তুমি যদি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে তাহলে খুব ভালো হতো।
তুমি বলতে থাকো, আমি শুনতেছি।
সাগর, আমি চাচ্ছিলাম আমাদের বিয়েটা যাতে কয়েকদিনের মধ্যেই হয়ে যায়। তোমার আব্বু আম্মুর সাথে আমি কথা বলছি, ওরাও রাজি আছে। এখন তুমি যদি রাজি থাকো তাহলে ওনারা বিয়ের আয়োজন করবে।
আমার এখনো বিয়ের বয়স হয় নাই, সো আমি এখন বিয়ে করব না। যেদিন আমার বিয়ের বয়স হবে ওই দিন আমি নিজে থেকেই বলবো। ততদিন আপনি এই বাড়িতে থাকবেন, ততদিন আপনি এই বাড়িতে থাকেন বা আপনাদের বাড়িতে থাকেন, তাতে কোনো যায় আসে না।
সাগরের কথা শুনে নাবিলার মনটা খারাপ হয়ে গেল। নাবিলা আর কিছু না বলে চলে যেতে লাগলো। এমন সময় পেছন থেকে সাগর বলতে লাগলো,
কালকে সকালে জানিয়ে দিব কবে বিয়ে করব। তবে হ্যাঁ, আপনি আগে আমার রুমে ঢুকতে পারবেন না।
ঠিক আছে, তোমার রুমে ঢুকবো না এখন,
এই বলে নাবিলা চলে গেল ওইখান থেকে। ঘড়ির দিকে তাকিয়ে দেখে রাত প্রায় একটা বাজে। এটা দেখে সাগর বিছানায় শুয়ে শুয়ে গান শুনতে লাগলো দুই চোখ বন্ধ করে। এমন সময় সাগর টের পেল তার ঘরের ভেতরে কেউ একজন প্রবেশ করতেছে। এটা দেখে সাগর এক চোখ মেলে দেখল কে এসেছে। চোখটা মেলতেই দেখতে পেল নাবিলা এসেছে। নাবিলাকে দেখে সাগর আবার চোখটা বন্ধ করে ফেলল। কিছুক্ষণের মধ্যেই নাবিলা সাগরের বুকের উপর এসে শুয়ে পড়ল। এদিকে সাগরের হার্টবিট ক্রমাগত বেড়ে চলেছে। এই প্রথম কেউ তার বুকের উপরে এভাবে শুয়ে আছে। বেশ কিছুক্ষণ এভাবে থাকার পর সাগর নাবিলাকে জড়িয়ে ধরল। এটা দেখে নাবিলা বলতে লাগলো,
যাও। আমি জানি সাগর তুমি ঘুমাও নাই, সো বাহানা না সো বাহানা করে কোনো লাভ হবে না। আদর করতে চাইলে আদর করতে পারো, বাধা দিব না।
সাগর নাবিলার গালে, কপালে, ঠোঁটে কিস করতে লাগলো। বেশ কিছুক্ষণ এইভাবে কিস করার পর নাবিলা বলতে লাগলো,
যাক, আমার পিচ্চি বরটা দেখতে তো কিউট বয়, তবে রোম্যান্স কতক্ষণ করতে পারে এটা দেখতে হবে। সাগর, আমাদের বিয়ে কবে হবে যদি বলতে তাহলে খুশি হতাম। আমি তো
বলছি তো কালকে বলবো। কালকে সবাই আসবে, মিম, নীলা এবং আমার সব বন্ধু বান্ধব আসবে, তাদের জন্য রান্না করে ফেলবে সব কিছু। তারা আমাদের বাসায় এসে খাওয়া দাওয়া করবে।
রান্না করতে পারি না, আম্মুকে বলবো, আম্মু না হয় আমাকে শিখিয়ে দিবে রান্না করা।
ঠিক আছে, ভালোভাবে শিখে নিবে। আবার কোনো তরকারি মধ্যে লবণের জায়গায় চিনি দিয়ে দিও না।
তাহলে কিন্তু খাবার আর খাওয়া যাবে না।
এইসব বলতেছে সাগর। দেখতে দেখতে সকাল হয়ে গেল। নাবিলা ঘুম থেকে উঠে চলে আসলো নিচে। এসে দেখে তার শাশুড়ি আম্মু রান্না করতেছে সবার জন্য। নাবিলা তার শাশুড়ি আম্মুকে দেখে বলতে লাগলো,
আম্মু, আপনি জানলেন কিভাবে সাগরের বন্ধু বান্ধব আসবে?
আমি তোমাদের ডাকতে গিয়েছিলাম, পরে শুনতে পাই সাগর তোমাকে একথা বলতেছে, তাই আর কি। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না বসিয়ে দিয়েছি, তোমার কিছু রান্না করতে হবে না। তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো কিভাবে রান্না করি আমি।
ঠিক আছে আম্মু।
নাবিলা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলো। সকাল আটটার মধ্যে সকল রান্না শেষ হয়ে গেল। এদিকে সাগর এখনো ঘুম। নাবিলা চলে আসলো সাগরের সাগরকে ডাকতে লাগলো।
ঘুম থেকে ওঠো, সকাল হয়েছে, আবার তোমার বন্ধু বান্ধব চলে আসবে। প্লিজ।
চল আসবে না, চলে এসেছি বলেন ভাবি। কি রে শালা, তুই কি এখনো ঘুমাচ্ছিস? ভাবি আপনি যান, আমি দেখতেছি সাগরকে কিভাবে উঠাতে হয়।
নাবিলা চলে গেল। এদিকে সাগরের বন্ধু বান্ধব সবাই সাগরকে ধরে ওয়াশরুমের ভেতরে নিয়ে চলে গেল। দুই বালতি পানি সাগরের উপরে ঢেলে দিল।
এই শালারা, তোরা সকাল সকাল কি করতেছিস? ছাড় আমাকে, প্লিজ ছেড়ে দে আমাকে, তোদের দুইটা পায়ে পড়তেছি।
এই নে, ছেড়ে দিলাম।
সাগরকে কিছুটা উপর থেকে ছেড়ে দিতেই সাগর দুম করে নিচে পড়ে গেল আর জোরে চিৎকার করে উঠল।
আম্মু, শালারা আমার কোমর মনে হয় ফাটিয়ে দিয়েছিস। আস্তে আস্তে ছাড়লে কি হতো
আস্তে আস্তে ছাড়লে তো পড়ে যাওয়ার মজাটা বুঝতি না, এখন তো মজাটা বুঝছিস। এখন তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আয়।
সাগরকে কিছুটা উপর থেকে ছেড়ে দিতেই সাগর ধুম করে নিচে পড়ে গেল আর জোরে চিৎকার করে উঠল। সাগর তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে চলে আসলো বাহিরে। সকাল দশটায় সবাই খাবার টেবিলে বসে আছে। সাগরের আম্মু সবাইকে খাবার দিয়ে দিল। সবাই খাওয়া দাওয়া করে বসে আছে সোফায়। এমন সময় সাগর তার আম্মুকে আব্বুকে বলতে লাগলো,
বলতো? আব্বু, আজকে সন্ধ্যায় আমি বিয়ে করব। শুধু কাজী ডেকে আমাদের বিয়ে করিয়ে দিবে।
কেন সাগর, অনুষ্ঠান করবি না নাকি?
অনুষ্ঠানের দরকার নেই আব্বু, যখন দরকার পড়বে তখন অনুষ্ঠান করব। এখন শুধু কাজী ডেকে বিয়ে পড়িয়ে দাও।
ঠিক আছে, তুমি যেহেতু চাইতেছো কোনো অনুষ্ঠান না করতে, তাহলে শুধু কাজী ডেকে বিয়ে করিয়ে দেওয়া হবে। তবে রাতে বিয়ে করতে হবে কেন? এখানে বিয়ে করে ফেলো। সজীব, আকাশ, তোমরা দুইজন একটা কাজী ডেকে আনো, সাগর আর নাবিলার বিয়েটা দিয়ে দেই।
ঠিক আছে আঙ্কেল, আপনারা থাকেন, আমি একটা কাজী ডেকে নিয়ে আসতেছি। আধা ঘন্টা সময় দেন।
আকাশ আর সজীব চলে গেল কাজী অফিসে। কাজীকে নিয়ে চলে আসলো বাসায়। কিছুক্ষণের মধ্যেই দুজনের বিয়েটা হয়ে গেল। দেখতে দেখতে দুপুর পেরিয়ে রাত হলো। রাতে খাওয়া দাওয়া করে সাগর আর নাবিলা চলে গেল রুমে। দরজাটা লাগিয়ে দিয়ে দুজন অজু করে এসে দুই রাকাত নফল নামাজ আদায় করে চলে আসলো খাটে।
ওই দিন আমাকে পিটিয়েছিলে মনে আছে? ওইটার প্রতিশোধ নিব এখন। দেখি কতক্ষণ চিৎকার করতে পারো তুমি।
এই বলে সাগর নাবিলার উপরে ঝাঁপিয়ে পড়ল। একটু পরপর নাবিলা জোরে জোরে চিৎকার করতেছে আর কান্না করে বলতেছে।
সাগর, একটু আস্তে করো, ব্যথা পাচ্ছি।
আমাকে পেটিয়েছিলে, আমিও ব্যথা পেয়েছিলাম, এখন তোমাকে একটু ব্যথা দেই।
এই বলে সাগর নাবিলাকে আদর করতে লাগলো। ওরা দুজন সুখের সাগরে ভাসতে থাকুক। এখন আমরা বিদায় নেই। আজকের গল্পটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।